একটা জায়গায় গেছিলাম, এই সবে মাত্র বাড়ি এসেছি, কিন্তু কোথায় গেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু সন্ধ্যাবেলা একটু মনটা চা চা করছে, একটু চা খেতেই হবে, আগে চাটা করে নিই। এই দেখো, আর সেই জায়গাটায় না গেছিলাম তাড়াহুড়ো করে, ওই জন্যে তোমাদেরকে আর দেখাতে পারিনি যে আমি কোথায় গেছিলাম। কিন্তু কোথায় গেছিলাম সেটা আমি তোমাদেরকে পরে বলবো। একটু চান করাতে দেরি হচ্ছিলো বলে, আর ও আমাকে লুকিয়ে লুকিয়ে আমাকে না জানিয়ে ও একলা একলা গিয়ে চান করেছে। সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। ও কি আমি ভিডিও করে রেখেছি, ও একা একা আমাকে না বলে চান করতে গেছে, তোমরা দেখবে। আর সন্ধ্যেবেলা তো বইও পড়িনি, সন্ধ্যেবেলা বই পড়া বাদ দিয়ে ও কী কাজটা করেছে আর সারাদিন তোমাদের দেখাবো। ওর ভিডিওই আজকে দেখাবো আমি তোমাদেরকে। চলো চাটা করে নিই। এই যে চাটা হয়ে গেছে, এবার একটু চা খাবো। মাথাটা হচ্ছে, চা না খেলে হবে না। আর এই যে আমার সারাদিনের হচ্ছে এটাই হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। এটা সারাদিনে অন্তত একবার আমাকে খেতেই হবে, না খেলে মাথাটা ধরে থাকবে আর টিপ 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 করে ব্যথা করে। কি দুষ্টু হয়েছে, না বলে একলা একলা চান করতে চলে এসছে। বাবাই সোনা কোথায় চান করছো? দেখেছো কিরকম দুষ্টু হয়েছে? আবার কটা গ্লাস নিয়ে এসছে দেখো, তিনটে গ্লাস নিয়ে এসে আবার মগ নিয়ে এসে একলা একলা চান করছে। চান করো, চান করো, দাঁড়িয়ে আছো কেন? এই দেখো চান করছে, একলা একলা চান করতে শিখে গেছে, দেখেছো? না বলে এসে চান করছে। গরম গরম পড়েছে খুব, তাই একলা একলা বাথরুমে ঢুকে চান করে নিচ্ছে, আর বলছে পুকুরে চান করছে। এই দেখো বসে পড়েছে, দেখেছো? বাবাই সোনা কি করে কাচছে দেখো, তোমরা দেখো শুধু একবার দেখো। ও সারা দিনটা এরকম বদমাইশি করে, দুষ্টুমি করে। দেখো এই দেখো কাচাকুচি করছে আর ওই জলটায় ধুচ্ছে গামলিটায়, দেখেছো? ওই গামলির জলটায় ধুচ্ছে আর কাচাকুচি করছে। আর এই দেখো, আর আবার আবার মাঝখানে চান করছে, দেখেছো? চান করে নিচ্ছে, গামলিটায় ধুচ্ছে আর এই কাচাকাচি করছে। দেখো এই দেখো জামা কাপড় কাচছে, চান করছে। ওই দেখো প্যান্টটাকে নিয়ে কিভাবে কাচছে দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো ওর কাণ্ডটা তোমরা শুধু দেখো। এই দেখো আবার এক্ষুনি আবার ধুয়ে নেবে প্যান্টটাকে, দেখো আবার এই দেখো গামলিতে ধুয়ে নিচ্ছে, কেচে গামলিতে ধুয়ে নিচ্ছে আর জামা কাপড় কাচছে। এই এই দেখো বাবাই সোনা কি করছে, বই পড়ছে। এই পড়ো। এই দেখো,
শুকনো গাল দুলি কাঁধে বেওয়াল লাতাল দুলি বায়া ঝোলা মধ্যে হাতার উপর।
এই দেখো, দেখেছো, স্বাগত বই পড়ছে, বাবাই সোনা বই পড়ছে।
এবার
আর আবার এই দেখো, এটাই কি বানিয়েছে দেখো, খেলা করছে। ওই দেখো, ওই দেখো বানাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো বানাচ্ছে আর খেলা করছে। ওই দেখো যা আবার ভেঙে দিয়েছে, যাও সব ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছে খেলা করছে, এই করছে। দেখো বাবাই তুমি কি করছো? ঘর তৈরি করছে, সেই দেখো একা একা ঘর তৈরি করছে, ওই দেখো, ওই ওই
এই তো
এই দেখো বাবাই সন্ধেবেলা বই পড়া বাদ দিয়ে কি করছে তোমরা শুধু একবার দেখো। এই দেখো খেলা করছে, খেলা চায়ের কাপ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই দেখো আবার এটা কি তৈরি করেছো তুমি?
ঘর ঘর।
ঘর তৈরি করেছো সন্ধেবেলা বই।